এমন একটা জায়গায় কালো আছে যেখানে সবাই দেখতে পারে না।
সবাই দেখতে পারে। তুমি ক্যামেরাটা বন্ধ আগে যখন থেকে সহ্য হয় যেখানে ক্যামেরা।
কেন? কেন? আমি এমন কি বললাম যে আমার ক্যামেরা বন্ধ করতে হবে?
সুন্দরী মেয়েদের কোথায় কালো, তুমি আবার কি বলছো যে দেখা যায় না? ফ্যাসকান হয় যখন ফ্যাসকান।
পায়েল, তুমি পুরো ধরা ছোঁয়ার বাইরে হয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ,
তোমাকে মানে খুঁজেই পাওয়া যায় না।
কেন? এই ওই যে সে বলে না ডুমুরের ফুল, আমি সে ডুমুরের ফুল হয়ে গেছি।
দুমুর। তাই তুমি তুমি কি খুব সুন্দর?
হুম, ডুমুরের ফুল জানো তো দেখা যায় না।
তুমি তুমি নাকি খুব সুন্দর সত্যি?
হ্যাঁ, তা সত্যি খুব সুন্দর।
তুমি নাকি খুব সুন্দর?
বাবা, ভাবা যায় না।
তোমার কি মনে হয় তুমি কি খুব সুন্দর?
না গো, অতটা সুন্দর না।
না না, তুমি খুব সুন্দর, কিন্তু একটা কথা আছে জানো, সুন্দরী মেয়েদের কোন জায়গায় সব একটু কালো থাকে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
সুন্দরী মানে সুন্দরী মেয়েদের কোন জায়গায় কালো থাকে? একটা জায়গায় আছে সেখানে কালো থাকে, সে জায়গাটা কোথায়?
সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই যে আই বুড়োগুলো আছে, ওগুলো তো কালো থাকে চোখের উপরে,
না না, চোখ বুড়ো হবে না, অন্য কিছু হবে। তুমি একটু চোখের পলক না, ওটা তো সব মেয়েদেরই কালো থাকে, কিন্তু সুন্দরী মেয়েদের একটু ওইটা আর কি বেশি কালো মনে হয়।
চোখের পলক আছে। ছেলেদের কেন হয় না ভাই? ছেলেদের তো গোঁফ আছে।
ছেলেদেরও গোঁফ আছে, কিন্তু সুন্দরী মেয়েদের একটা কালো আছে, এমন জায়গায় একটা কালো না, ওটা মানে খুব ইউনিক।
কোন জায়গায় কালো আর কোথায় আছে সুন্দরী মেয়েদের?
আছে, একটা জায়গায় কালো আছে, একটু বলো।
এই হাতের এখানে অনেক সময় অনেকের এখানে কালো কালো থাকে তো, চাষ করেছে।
সবার থাকলে হবে না, কিন্তু সুন্দরী মেয়েদেরই আছে।
হ্যাঁ, সুন্দরী মেয়েদের দেখবে এই নখের এখানে কালো কালো থাকে তো ওই জায়গায়। আর
ওটা আমারও ওখানে কালো কালো আছে।
ও, তোমার ওখানে কালো কালো আছে?
হ্যাঁ,
যাক,
এটা শুধু সুন্দরী মেয়েদেরই একটা জায়গায় কালো আছে, ওইটা তোমাকে বলতে হবে কোন জায়গাটায় কালো।
সুন্দরী মেয়েদের কোথায় কালো আছে ওদের?
কেন, কলা কি তোমার কোথাও কালো নেই?
হ্যাঁ আছে তো, এই যে চুল আছে কালো,
চুল ছাড়াও এমন একটা জায়গায় কালো আছে যেখানে সবাই দেখতে পারে না।
সবাই দেখতে পারে। তুমি ক্যামেরাটা বন্ধ আগে যখন থেকে সহ্য হয় যেখানে ক্যামেরা।
কেন? কেন? আমি এমন কি বললাম যে আমার ক্যামেরা বন্ধ করতে হবে?
সুন্দরী মেয়েদের কোথায় কালো, তুমি আবার কি বলছো যে দেখা যায় না?
দেখা যায় নাই তো, কালো জিনিস কেউ দেখায়? বলো বলো বলো, কোথায় কি আছে বলো।
কোথায় আর আছে এছাড়া আর আছে কোথায় কালো?
সেটা তো আমি তোমাকে জিজ্ঞেস করছি কোথায় কালো আছে, তুমি বলবে।
তো আর যদি কালো খোঁজো, সবেদা দেখেছো?
সবেদা?
হুম হুম, সবেদা যখন ফাল করবা না, হ্যাঁ, ফাল করলে যে দানাটা আছে দেখেছো?
হ্যাঁ, সবেদা দেখেছি। হ্যাঁ হ্যাঁ, দানা।
হ্যাঁ,
হ্যাঁ
কালো দেখেছো?
হ্যাঁ দেখেছি।
হুম,
মানে তুমি বলতে চাচ্ছ সবেদা ফাল করলে যায় যে এখানে কালো হয় ওখানে, ওখানে তো লাল হয়।
না ওটা কালো থাকে, দানাটা কালো থাকে।
না না না, ফাল দানাটা কিন্তু তুমি যে উদাহরণ দিচ্ছ ওখানে তো ফাল করলে তো লাল লাল বের হয়, কালো তো বের হয় না।
লাল, লাল বেরোবেই না, লাল হয় না সবেদা। তুমি খেয়েছো?
সবেদা আমি খেয়েছি, তুমি খেয়েছো?
হ্যাঁ, সবেদা খেয়েছি।
নিজের সবেদা নিজে কি করে খেলে?
নিজের সবেদা নিজে খাইনি, গাছের থেকে গাছের সবেদা খেয়েছি। নিজের সবেদা খেতে আবার আমি কেন খাবো?
না, না, আমার উত্তরটা তুমি প্রশ্নের উত্তরটা তুমি ঠিকঠাক দিতে পারোনি। একটু ভালো করে বন্ধুদের বুঝিয়ে বলো যে কোথায় সুন্দরী মেয়েদের কালো থাকে।
এখন বুঝিয়ে যদি বলি না, আমারে মানে লাঠি পিটা করবে, আর নাহলে যা বলবে তার আর কোনো সীমা নেই। বুঝতে পেরেছো তো যদি বুঝিয়ে বলি?
একটু বুঝিয়ে বলো না, এমন করছো কেন?
না, আমি তো বুঝিয়ে বলতে পারবো না, আমি তো বলে দিলাম যে সবেদা। আর সবেদা বাজার থেকে কেটে আনবে, এনে মাঝখানে ফাল করবে তো, দানাটা তুলবে, তুলবে তো ওই দানার জায়গাটা শুধু দেখবো, ব্যাস ওই জায়গাটা কালো থাকবে, আর কিছু বললাম না আমি।
সবেদা? হ্যাঁ হ্যাঁ, তুললো। হুম। <laughs>
এই যে এইটুকু বলছে না, এতে দেখে না আমার কতজন মানে কি বলবে তার ঠিক নেই।
কিন্তু বন্ধুরা কমেন্ট করছে যে তোমাকে মানে খুঁজে পাওয়া যায় না, তুমি কোনো রিপ্লাই করো না কমেন্টে, এমন করছো কেন?
আমি রিপ্লাই দিতে পারছি না, কারণ আমার শরীরটা এমনি একটু খারাপ ছিল, তারপর ঠান্ডা, হাতে কাজ করছে না, আমারও ফোন যে করতে কাজ করছে না, তার জন্য।
আর ঠান্ডায় কি সবেদা তোমার কালো হয়ে গেছে?
হ্যাঁ গো, সব দেখতে পাচ্ছ না চেঞ্জ হয়ে যাচ্ছে সব আস্তে আস্তে, ঠান্ডায় ঠান্ডা হয়ে জমে যাচ্ছি।
তাই তো বন্ধুরা উত্তরটা তোমরা তো পেয়েই গেছো।
কি হবে পেয়ে গেছে মানে আমি বুঝতে পারি কি,
ওই সবেদাই বললে তুমি, সবেদা ছাড়া কি মনে ধরে নেবো? ঠিক আছে, তার মানে আমিও জানি না বন্ধুরা, তোমরা আমাদের বন্ধুদের বলো উত্তরটা দিতে, উত্তরটা কি হবে।
তার মানে নিজেও জানে না যে উত্তরটা কি হবে। উফ, দেখেছো তো বন্ধুরা, তোমরা প্রশ্ন নিশ্চয়ই শুনে নিয়েছো, আর উত্তরটা শিগগিরই তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে মানে পাঠিয়ে দাও যে উত্তরটা কি হবে, মানে মেয়ে সুন্দরী মেয়েদের কোন জিনিসটি কালো। দেখি তোমরা কি বলো, দেখা যাক। তো চলো টাটা বাই, ভালো থেকো।